ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের অন্যতম আপনাদের প্রতিপক্ষ যে সমস্ত রাজনৈতিক নেতা আরাবুল এবং শওকত মোল্লা, তার ভিতরে আরাবুল ইসলাম আমরা দেখেছি মাস খানেক আগে তিনি একেবারে জেলে হেফাজতে রয়েছেন এবং তার আইনজীবী বলছেন তাকে জেলে ভরার পিছনে শওকত মোল্লার হাত রয়েছে। ভাঙড়ে যদি আরাবুল এবং শওকত দুটো শিবিরে ভাগ হয়ে যায়, আইএসএফ কোনো আলাদা বাড়তি সুবিধা পাবে কি মনে হয় আপনার?
এই চোর চোর চাকরি চোর, গরু চোর, এই বাচ্চাদের রেশন চোর, এদের কাছ থেকে বাড়তি সুবিধা আমরা নেওয়ার প্রয়োজন বোধ করছি না আমরা। এরা এদের তোলা কে কতটা পাবে সেই নিয়ে লড়াই চলছে। তবে অন্যায় করেছে, জেলে গিয়েছে, আর যে কটা বাকি আছে অন্যায় করে বুক ফুলিয়ে ঘুরছে তাদেরকেও জেলের ভাত খাওয়ানো হবে।
উনি শওকত মোল্লা একটা বক্তব্যে বলেছেন, আপনি কোনো এক সংবাদ মাধ্যমের বিবৃতিতে জানিয়েছেন আপনার দাবি মেনে বিধানসভায় আরও দশ লক্ষ টাকা বাড়িয়েছেন। উনি বলছেন পীরের ছেলে হয়ে সম্পূর্ণ মিথ্যা এবং ভাঁওতা কথা বলছেন। যখন এই বক্তব্যটা আমি সংবাদ মাধ্যমে শুনছিলাম যেন মনে হচ্ছে একেবারে আমি মাটিতে পুঁতে যাচ্ছি লজ্জায়। কি বলবেন
আমি অন ক্যামেরা বলছি, বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রীকে স্পিকার স্যারের মাধ্যমে জানিয়েছিলাম যে দু হাজার এগারো সালের আগে পর্যন্ত বিধায়কদের কোটায় ষাট লাখ টাকা করে দেওয়া হতো, এই এত বছর টাকা বাড়েনি। আমাদের বর্তমান একজন পঞ্চায়েতের প্রধানের হাতে অনেক টাকা আসে, কিন্তু একজন এমএলএ দুশো আশিটা বুথে ষাট লাখ টাকা অনেকটা কম হচ্ছে, এটাকে বাড়ানো হোক, এক দেড় কোটি টাকা করা হোক, সে প্রস্তাব রেখেছিলাম। এত বছর পর্যন্ত কেউ বাড়ায়নি, আমার প্রস্তাবের পরেই মুখ্যমন্ত্রী দশ লাখ টাকা বাড়িয়েছেন। এটা যদি আমি ভুল বলি, শওকত মোল্লা সাহেবকে বলুন, আপনার নেত্রীর নাম নিচ্ছে, স্পিকার স্যারের নাম নিচ্ছে, বিধানসভার কথা বলছে, ওই কথা অসত্য যদি হয় আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে বলুন।
শওকত?
দুঃখের বিষয়, বিধানসভা টিভি তো নাই, সাথে সাথে শওকত সাহেবকে বলুন, মমতা দিদিকে বলে বিধানসভা টিভি চালু করতে, ওখানে নওশাদ সিদ্দিকী কি সত্যি বলছে কি মিথ্যে বলছে কি করছে, শওকত মোল্লা সাহেবও যেমন জানতে পারবে, আমার ভাঙড়ের ভোটাররাও জানতে পারবে, সারা রাজ্যের মানুষও জানতে পারবে।
আগামীকাল তৃণমূল কংগ্রেসের একটা র্যালি আছে সোনপুর বাজার থেকে পোলেরহাট ভাঙড় বিধানসভায়। আপনি তার আগের দিনেই আপনার বিধানসভা এলাকায় এসছেন, কোনো রকম উত্তেজনা মানে যাতে না ছড়ায় আপনার কর্মীদের এরকম কোনো বার্তা দেবেন?
আমার কর্মীদেরকে বলার প্রয়োজন নেই, ওরা কোনো উত্তেজনা ছড়ায় না। এই ভাঙড় আমি যেখানে থাকি সেখানে এসে শওকত সাহেব প্রোগ্রাম করে গেছে, কোনো উত্তেজনা হয়েছে? আমরা উত্তেজনার পক্ষে না, আমরা শান্তির পক্ষে। তারা না উত্তেজনা ছড়ায় সেটা শওকত মোল্লা সাহেবকে বলতে হবে। আর শওকত মোল্লা সাহেব তো নিজে নোটোরিয়াস ক্রিমিনাল লিস্টে তার নাম আছে। আমি না, আমি আপনি নাম তুলে নি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তুলেছে, ওটাকে এখনো কাটাতে পারেনি। আর তুই বোম্বা দিস মমতা ব্যানার্জি বলেছে, যে বোম্বা দিচ্ছে যদি এলাকায় ঘরে বোম ছুটতে পারে তারাই। তো কথা হচ্ছে আমাদের ছেলেরা ওই রকম বা আইসের ওই ধরনের হিংসা বিদ্বেষের রাজনীতি পছন্দ করে না, মান্যতাও দেয় না। রাজনৈতিক প্রোগ্রাম শওকত মোল্লা সাহেব সারা ভাঙড় কেন, সারা পশ্চিমবাংলা চষুক না, কি আছে?
মাঝের এসেই উনি বলেছিলেন শওকত মোল্লা সাহেব ঔরঙ্গজেব একবার শাহজাহানকে অ্যারেস্ট করেছিলেন বা গ্রেপ্তার করিয়েছিলেন একবার মোগল সাম্রাজ্য, যেরকম আপনি নাকি আপনার বড় ভাই আব্বাস সিদ্দিকী সাহেবকে অ্যারেস্ট মানে গ্রেপ্তার মানে গ্রেপ্তার করে রেখেছেন বা চেপে দিয়েছেন, কি বলবেন?
দেখুন, উনি তো বাদশাহ আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহির ইতিহাস জানে না, ওই জন্য অনেক ভুলভাল কথা বলছেন। ইতিহাস তো ওই অনেক ইতিহাসকে উপেক্ষা করা হয়েছে। ওনাকে বলবেন বাদশাহ আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহির ইতিহাসটা একটু ভালো করে পড়তে। তিনি বাদশাহ হওয়ার পরেও তিনি তিনার জীবনে সরকারি কোষাগার থেকে একটা টাকা নেননি। তিনি কষ্ট করে মেহনত করে যে ইনকাম করতেন সেটাকে তার সংসার চালাতেন। ওনার সম্পর্কে উদাহরণ দেওয়ার আগে একটু ভাবতে বলবেন। আর আব্বাস সিদ্দিকী আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ, তিনার তিনার হাতেই দলটা তৈরি হয়েছে। তিনি চান বারবার নতুন করে নেতৃত্ব উঠে আসুক, বার বেশি বেশি নেতৃত্ব উঠে আসুক, সেই জন্য আমাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছে। আমরা ব্যর্থ হলে নিশ্চিতভাবে তিনি ব্যাটেল আবার তার হাতে তুলে নেবেন।
ডায়মন্ড হারবারে আপনি ভোটে দাঁড়াননি, একেবারে সোশ্যাল মিডিয়া জুড়ে পক্ষে বিপক্ষে একেবারে মন্তব্য উঠে এসেছে, মুহুর্মুহু আক্রমণ হচ্ছে আপনাদের ভিতরে, কেউ বলছে সেটিং, কেউ বলছে ভয়, কি বলবেন আপনি, কেন পিছিয়ে এসেছেন?
যারা আক্রমণ করছে তাদের মধ্যে একটা বড় অংশ বামপন্থী বন্ধু আছেন, আর বামপন্থী বন্ধুরা কথায় কথায় গণতন্ত্রের বুলি আওড়ায়। যদি আমি তাদের কাছে অনুরোধ জানতে চাই, আমি যদি দলীয় গণতন্ত্রকে না মান্যতা দিতে পারি, তাহলে রাজ্যের গণতন্ত্রের ভার রক্ষার দায়িত্ব যদি কোনো সময় হাতে আসে, মানুষ যদি সুযোগ দেয়, তাহলে কীভাবে রক্ষা করবো? দলের গণতন্ত্র মান্যতা দিয়ে দল চাইনি, অনুমোদন দেয়নি, দাঁড়ায়নি। ভয় আর সেটিং, সেটিং হলে তো আমার মিনিস্ট্রির অফার আছে, আপনারাও জানেন, আপনারা অনেকে দেখিয়েছে, তো বিভিন্ন অফার আছে আমার কাছে। দল পরিবর্তন করলে অনেক কিছু হয়ে যাবে। সেটিংয়ে যদি ইচ্ছে থাকতো বা যদি এই ধরনের অবৈধ লেনদেনের ইচ্ছে থাকতো তাহলে আমি চেঞ্জ করতে পারতাম। আর দ্বিতীয় হচ্ছে ভয়, ভয় তো শওকত মোল্লা সাহেব আমাদের কাটিয়ে দিয়েছে বিয়াল্লিশ দিন জেল খাটিয়ে।
বিমান বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে বলেছেন কি জোট ভাঙার দায়িত্ব যে নওশাদ সিদ্দিকী আমাদের উপরে দিয়েছেন, সম্পূর্ণ দায় আমাদের নয়, ওনারও দায় আছে, উনি পর্যাপ্ত ঠিক ঠিক সময় মিটিংয়ে এসে উপস্থিত হয়নি, তো কি বলবেন এটা নিয়ে?
বিমান বন্দ্যোপাধ্যায় নয়, বিমান বন্দ্যোপাধ্যায় হচ্ছে আমাদের স্পিকার স্যার, মানে বিমান বসু ওনার নাম। তো বিমান স্যার যদি কথা বলে থাকেন, দেখুন উনি সিনিয়র মানুষ, আর আপনারাও জানেন ভালো করে ওয়েস্ট বেঙ্গলে শুধু নয় সারা পৃথিবীর জ্যামের জঞ্জটের শহরের মধ্যে কলকাতা শহর একটা অন্যতম শহর। আমাদের আমাদের পার্টির নিজস্ব গাড়িও নাই, সাথে সাথে আমাদের ইলেকট্রাল বন্ডও নাই, কিছুই নাই। আমাদেরকে কর্মীদেরকে বাসে ঘাটে আসতে, ট্রেনে আসতে হয়, দায়িত্বশীলদেরকেও। আমরা কে নদিয়া থেকে আসে, কে নদিয়া থেকে আসে,
আসছে। সবাই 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 মিডিয়া হচ্ছে।
কেউ কৃষ্ণনগর থেকে আসেন, কেউ নৈহাটি থেকে আসেন, কেউ আমডাঙ্গা থেকে আসেন, কেউ হাওড়া থেকে আসে, কেউ হুগলি থেকে আসে, কেউ ফুরফুরা থেকে আসে, কেউ কোন্নগর থেকে আসে। সুতরাং বিভিন্ন জায়গা থেকে এসে আসে। আমরা দেখুন একটা কথা বলি, আমরা যতবার কিন্তু এসেছি আমরাই আলিমুদ্দিন স্ট্রিটে এসেছি সিপিআইএম এর পার্টি অফিসে। আমাদের মধ্যে যদি কোনো ওই ধরনের ঔদ্ধত্য থাকতো তাহলে আমরা বলতাম যে আমাদের পার্টি অফিসে আপনারা আসুন। ঔদ্ধত্যের ব্যাপার নেই, আসতে যেতে আসতে একটু টাইমে লেট হতেই পারে, এই নয় যে তাদেরকে অবজ্ঞা করা। Thank you.